নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন সুন্দর হোক, আলোকময় হোক, আলোক উজ্জ্বল হোক, প্রত্যেকের জীবন সুখের হোক, শান্তির হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে এই ভিডিওতে আমি উপস্থিত হয়েছি। আজ 28শে অগ্রহায়ণ, 14ই ডিসেম্বর শনিবার, তিথি হচ্ছে শুক্ল চতুর্দশী, চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে। রাহুকাল সকাল 8টা 49 মিনিট 45 সেকেন্ড থেকে 10টা 10 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত থাকবে। শুরু করার আগে জানিয়ে দিই কিছু কথা। সেটা হচ্ছে যে যাদের রাহুজনিত সমস্যা আছে, ঘরে রান্নাঘরে বসে খাবার খান। রান্নাঘরে বসে খাবার খেলে রাহুর কাজ খুব সুন্দর হবে, খুব ভালো হবে। এবং গরু হচ্ছে গিয়ে সমস্ত গরুর মধ্যে দেবদেবীর বলা হয়, ভগবানদের আবাস, তারা বাস করেন এরকমই বলা হয়। সেই শাস্ত্রমত অনুযায়ী গরুকে সেবা করলে আপনার কিন্তু, প্রত্যেকের কথাই বলছি, প্রত্যেকটি রাশির ক্ষেত্রে বলছি, শুভ হবে। কুকুর এবং কাককে রুটি খাওয়ান, যে কোনো খাবার খাওয়াতে পারেন, কিন্তু রুটি এবং আপনার ওই রুটি জাতীয় কোনো জিনিস আপনারা খাওয়ালে এটা খুব ভালো হবে। এছাড়া আপনারা গাছ, কোনো গাছ, যেমন ধরুন অর্জুন গাছ, আপনার বট গাছ, অশ্বত্থ গাছ, পাকুড় গাছ, অথবা সীতা যেখানে যে বনে বন্দি ছিল, রাখা হয়েছিল, সেই অশোক, সে অশোক গাছের গাছ আপনারা লাগান, আপনাদের কিন্তু জীবন ধন্য হবে, এটুকু বলতে পারি। অনেক অনেক ভালো হবে। এবারে বাস্তুর কথা বলি। বাস্তুতে যাদের অনেকেরই অসুবিধা আছে, অনেকে বাস্তুটাকে অগ্রাহ্য করেন, রাশি নিয়ে পড়ে থাকেন, কেউ কোনো কিছু নিয়ে পড়ে থাকেন। ব্যাপারটা এটা নয়। আপনার বাস্তু যদি ঠিক না থাকে, জেনে রাখবেন ভালো করে, আপনার উন্নতি কোনো মতে সম্ভব নয়। এটা যারা যেসব জ্যোতিষী বাস্তু সম্পর্কে জ্ঞান আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন। বাস্তু হচ্ছে আমাদের চতুর্থ ভাব।
চতুর্থ ভাব যদি ভালো না থাকে, অর্থাৎ নিজে যদি সুখী না হয় অপরকে সুখী করা যাবে না। তো নিজের সুখের জায়গাটা কী হচ্ছে, চতুর্থ থেকে সুখ, মাতা, বন্ধু, দেখুন এই জায়গাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে গিয়ে আপনার বাড়ি, গাড়ি, শিক্ষা, এই চতুর্থ ভাব থেকে নির্দেশ করে। চতুর্থ ভাব পঞ্চম ভাব থেকেও শিক্ষার ব্যাপারটা নির্দেশ করে। এই জায়গাটা কিন্তু ভালো থাকা দরকার। যদি না থাকে তাহলে আপনারা দেখিয়ে নিন জ্যোতিষীর কাছে, আপনাদের পছন্দ মতন যে জ্যোতিষী আছে যাদেরকে বিশ্বাস করেন তাদের কাছে দেখিয়ে নিন। বাস্তুটাকে ঠিক করুন, সব গ্রহ ঠিক করুন, প্রতিকার করুন, করলে করবেন, বাস্তুটাকে ঠিক করুন। বাস্তু যদি ঠিক না থাকে রোগ জ্বালা আপনাদের হবে, রোগ একজন না একজনকে রোগে ধরবে, অথবা দীর্ঘ রোগে কেউ ভুগবে, কারোর সঙ্গে কারোর মনের মিল খাবে না। আর্থিক দিক থেকে সকলেরই একটা ব্যাপার অর্থ আসছে কিন্তু অর্থ থাকছে না। তো বেশিরভাগ ক্ষেত্রে অপচয় বা আপনার রোগের পেছনে যদি অর্থ চলে যায় তাহলে সেটা ভালো না। মনোমালিন্য, মানে কারোর সঙ্গে কারোর ভালো করে মিল নেই, কেউ কারোর কথা শোনে না, এরকম একটা ব্যাপার, এরকম বা অপারেশনের যোগ, এরকম ধরনের বহু কিছু আছে। শিক্ষায় অবনতি, সাংসারিক অশান্তি, এই ব্যাপারগুলো বাস্তু থেকে কিন্তু দেখা হয়। বাস্তু খারাপ থাকলে এইসব জিনিসগুলো খারাপ হবেই হবে। তাই বাস্তুটাকে ঠিক করাবেন। এর থেকে বেশি এখন কিছু আজকে বলছি না। আর একটা জিনিস হচ্ছে গিয়ে আপনারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যা আমাদের আর্টিফিশিয়াল বাদ দিয়ে যা ন্যাচারাল, যা প্রাকৃতিক, সেটাকে খাওয়ার চেষ্টা করুন। যেমন হলুদ, যেমন আমলকি, এগুলোকে খান, আদা, বিভিন্নভাবে খান, বিভিন্নভাবে খাওয়া যায়, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে কাঁচা বা হালকা ইয়ে করা, সেদ্ধ, সেগুলো এরকম ধরনের বহু কিছু আছে, খান। শীতের সবজিটাকে স্যালাড করে খান, স্যালাড যত খাবেন তত আপনাদের পক্ষে ভালো, অনেক রোগ থেকে আপনারা নিরাময় হবে। চলে আসবো সরাসরি কোন গ্রহ কোনভাবে অবস্থান করছে। বৃষ রাশিতে বসে আছে বৃহস্পতি এবং তৎসহিত চন্দ্র। মঙ্গল বৃষ রাশিতে বৃহস্পতি বক্রী হয়ে আছে, মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ এবং বক্রী, কেতু বসে আছে কন্যা রাশিতে, বুধ বক্রী হয়ে বসে আছে বৃশ্চিক রাশিতে, সেখানে রবিও বসে আছে, শুক্র বসে আছে মকর রাশিতে, কোন ইয়েতে আপনার কুম্ভে বসে আছে শনি, আর রাহু মীন রাশিতে। মেষ থেকে কন্যা রাশি কেমন যাবে দিন সেটাকে আলোচনা করি।
মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন ভালো থাকবে। শারীরিক দিক মোটামুটি কিছু না কিছু জঞ্জাল থাকবে, মানে সমস্যা থাকবে, কিন্তু খুব খারাপ হবে না। এখন যদি জন্মকুণ্ডলী খারাপ না থাকে খুব, যেটা হচ্ছে আর আর্থিক দিক মোটামুটি শুভ যাবে, অর্থের যোগান আসবে। কর্মক্ষেত্রে আর ব্যবসা ক্ষেত্রের ব্যাপারটা জানাই। ব্যবসা ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে খুব বেশি কিন্তু কিছু ইয়ে নেই, লাভ নেই, কিন্তু কোনো না কোনোভাবে আপনাদের 50%, 50%-এর নিচে, অর্থাৎ আশানুরূপ না হলেও খারাপ হবে না। কর্মক্ষেত্রে কিন্তু মোটামুটি শুভ থাকবে, ব্যবসা ইয়ে থাকবে, বাধা থাকবে, সমস্যা থাকবে। এবারে চলে আসবো সন্তানের ব্যাপারে। সন্তান দিক থেকে আপনার চিন্তার ব্যাপার থাকবে। প্রেমের ক্ষেত্রে মানে ভালো না, অশুভ। তেমনি আপনার ইয়ে জীবনে যেটাকে বলা হয় বৈবাহিক জীবন, সেটা কিন্তু শুভ নয়। এবং আর্থিক দিক থেকে আজকে মোটামুটি আপনার খারাপ হবে না, যোগাযোগ ভালো থাকবে এবং লাভ পাবেন। চলে আসবো বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির জায়গাটায় তাদের আজকে লাভ আছে। আর্থিক দিক থেকে শুভ, কর্মের দিক থেকে শুভ, ব্যবসার দিকে মধ্যম শুভ যাবে, খারাপ যাবে না। প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের দিক থেকে শুভ, বৈবাহিক জীবনে অশুভ, আর কর্মক্ষেত্রে শুভ হোক, ভাগ্যভাবে সেরকম ধরনের খুব একটা শুভ না থাকলেও আপনাকে খারাপ আপনি অতটা পাবেন না। এবারে চলে আসবো হচ্ছে গিয়ে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিন একটু অসুবিধার মধ্যে দিয়ে থাকবে। অর্থ আসবে, কিন্তু অর্থ খরচও হবে। কোনো জায়গায় ঘুরতে যাওয়া, বিশেষ করে কোনো মন্দিরে যাওয়া, এই ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসার ক্ষেত্রে শুভ নয়, বরং লোকসান হতে পারে। আর কর্মের ক্ষেত্রে খুব বেশি শুভ নয়, সামান্য শুভ। সেখান থেকে যে খুব বেশি লাভ হবে এরকম ব্যাপারটা নেই। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে আর্থিক ব্যাপারটা কিন্তু নিজের মতন করে যতটা চাইবেন বা যতটা প্রয়োজন ততটা কিন্তু হচ্ছে না। সন্তানের দিক থেকে শুভ যাবে, কিন্তু প্রেমের ক্ষেত্রে অসুবিধা। দাম্পত্য জীবন শুভ নয়, দাম্পত্য জীবন কোনো না কোনোভাবে ভুল বোঝাবুঝি থাকবে। ভাগ্যভাব শুভ যাবে, কিন্তু কর্মের জায়গাতে একটু অশান্তি থাকবে এবং কর্ম নিয়ে সমস্যা তৈরি হবে। চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের আর্থিক দিক থেকে যতটা না রোজগার হবে তার থেকে বেশি আপনার ক্ষয় হওয়া, অর্থাৎ অর্থ ব্যয় হবে। আপনার ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, কিন্তু সন্তানের দিক থেকে শুভ যাবে। কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল পাবেন এবং আয় ভাব আপনার ভালো থাকবে। সেখান থেকে কিছু না কিছু আয় হওয়াতে আপনার আজকের দিনটা মোটামুটিভাবে চলে যাবে। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিন সামান্য শুভ। কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে অতটা শুভ থাকবে না যতটা কর্মের ক্ষেত্রে থাকবে। আয়ভাব শুভ আছে, আয় কোনো না কোনো জায়গা থেকে আয় হওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে শুভ নয়, আপনার সাংসারিক জীবনে কিছু না কিছু সমস্যা থাকবে। ভাগ্যভাব সামান্য শুভ, কিন্তু কর্মক্ষেত্রে শুভভাব থাকবে, তার জন্য আপনারা এগোন, এখানে কিন্তু শুভ হবে। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে আর্থিক দিক থেকে শুভ যাবে, সন্তানের দিক থেকে মধ্যম শুভ। আপনার যে কোনো দিকে কর্মে প্রতিষ্ঠা পাওয়ার একটা যোগ আছে বা কোনো যোগাযোগ আপনার আসতে পারে কর্মের ব্যাপার নিয়ে। ব্যবসার ব্যাপারে ততটা শুভ নয়, ভাগ্যভাব শুভ যাবে, কর্মক্ষেত্রে কিছু না কিছু সমস্যা থাকবে, সে জায়গায় কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। মোটামুটিভাবে এরকম যাবে, আপনারা একটু সাবধানে থাকবেন। নমস্কার।